আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনার প্রথমত যে এই যে একটা ছবি আমি দিয়েছি, দেখেন এসকে টিপুর একটা ছবি দিয়েছি এবং এখানে লেখাগুলো আপনারা ভালো করে পড়বেন। এখানে তিনি বলেছেন যে নোয়াখালীতে যারা আছেন, যত মানুষ আছে সবগুলোই নাকি কাপুরুষের জন্ম। এই যে কথাটা বলেছেন টিপু, এই কথাটা বলছে, আপনারা জানেন বিশেষ করে নোয়াখালীতে যারা থাকেন বা নোয়াখালী পুরা নোয়াখালীর মানুষের মানুষকে হাতে অপমান করছে, এটা কিন্তু আপনারা ব্যাকেই জানেন। আর লেখার এই যে লেখার যেই অর্থটা যারা বুঝবেন এটা কিন্তু সবাই জানেন যে নোয়াখালীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পরিবারকে হাতে অপমান করছে। এবং এসকে টিপু এই সাহসটা আসলে কোথায় পাইছে? নোয়াখালী এবং কুমিল্লার ভেতরে যদি এই যে বিবাদটা বা এই যে নোয়াখালী কুমিল্লা, নোয়াখালীর বিরুদ্ধে কুমিল্লা কথা বলতেছে, তারপর কুমিল্লার বিরুদ্ধে নোয়াখালী কথা বলতেছে, এটা কিন্তু এখন থেকে আপনার যে কিছুদিন আগ আগ পর্যন্ত কিন্তু এটা আসিল না। কিন্তু এই যে মনে করেন টিপু সর্বপ্রথম কিন্তু এই বিবাদটা সৃষ্টি করছে টিপু, কারণ টিপু এর আগেও কিন্তু নোয়াখালীর বিরুদ্ধে বেশ কিছু উস্কানিমূলক বক্তব্য দিছে। তারপরে হাতে এই যে হোটেলে গেলে হ্যাঁ হ্যান করবো হ্যান করবো ত্যান করবো এইগুলা বলি নোয়াখালী এবং কুমিল্লার ভিতরে যে একটা বিবাদ সৃষ্টি করছে। আমরা কিন্তু এতদিন যদিও আমরা বিভাগ চাইছি, আমরা কিন্তু আমাদের মতো করে আমরা বিভাগ চাইছি, আমরা কিন্তু কুমিল্লার বিরুদ্ধে কোনো কথা বলি না এবং কুমিল্লাবাসীও কিন্তু নোয়াখালীর বিরুদ্ধে কোনো কথা বলে নাই। কিন্তু এই যে কিছুদিন হয়েছে আপনার এই যে কুমিল্লার যে বিশেষ করে টিপু, সর্বপ্রথম টিপু এই বিবাদটা সৃষ্টি করছে। টিপু এই ধরনের উস্কানিমূলক বক্তব্যগুলো দিয়ে দিয়ে টিপু নোয়াখালী এবং কুমিল্লার ভিতরে যেই ঝগড়াটা এখন ঝগড়াটা সৃষ্টি করছে, এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে টিপু। আপনারা আমার কথার সাথে আপনারা মতামত ফ্রেশ করতে পারেন, বা যদি যারা একমত হবেন তারা তো হলেন, আর যারা হন নাই তারা আসলে এই বলবো যে এই কথার যে তিনি যে কথাটা বলেছেন যে নোয়াখালীর সবাই হচ্ছে কাপুরুষের জন্ম, এটার অর্থ যারা বুঝেন নাই তারা একমাত্র টিপুর পক্ষে আপনারা কথা কইবেন, এটা আমি ভালো করে জানি। আর টিপু টিপু সম্পর্কে আমি এর আগেও বেশ কিছু ভিডিও করছিলাম আর কি, তো এখানে কিন্তু টিপু সম্পর্কে আমি আলোচনা করছি বিস্তারিত, আমি কিন্তু এখানে কথা বলছিলাম টিপু সম্পর্কে। কিন্তু আমরা এই যে টিপুর পক্ষ নিয়ে যারা কথা বলতেছেন, কুমিল্লাবাসী টিপুর পক্ষ নিয়ে কথা বলতেছেন, আমি বলে রাখলাম যে একদিন এই টিপুর কারণেই কিন্তু আপনাদের কুমিল্লার মান সম্মান যাবে। কারণ টিপু ইদানিং যেই কথাগুলো বলতেছে যে কথাগুলো বলতেছে, আমার প্রশ্ন হচ্ছে যে টিপু কি বাংলাদেশের প্রধানমন্ত্রী? টিপু কি ভালো কোনো পোস্টে আছে? এবং এই যে ক্রেডিটটা ক্রেডিটটা কিন্তু টিপু নিয়ে নিচ্ছে। আপনারা কুমিল্লাবাসীও কিন্তু আপনারা বুঝতেছেন না যে এই যে আপনাদের যে বিভাগের দাবি, এই দাবির ক্রেডিটটা কিন্তু টিপু নিয়ে নিচ্ছে। আমি কয়েকটা ভিডিওতে দেখছি যে ভালো ভালো মন্ত্রী এমপিদের সাথে সে সাক্ষাৎ করতেছে, এই যে সুবিধাটা সে নিচ্ছে এবং পরবর্তীতে কিন্তু সে কিন্তু ভালো একটা পোস্টে চলে যাবে। আপনারা যারা এখন কুমিল্লার জন্য বিভাগ চাইতেছেন আপনাদেরকে মনেও রাখবে না, এটা আপনারা মনে রাখেন। আমি বলে রাখছি, আপনারা ভিডিওটা সেভ করে রাখেন।
কয়দিন পরে আপনারা যারা এখন কুমিল্লার এই যে বিভাগের জন্য নোয়াখালীদেরকে অপমান করতেছেন টিপুর কথা ধরে, আপনারা বুঝতে পারবেন যে কয়দিন পরে যখন বিভাগ হবে, যদি সরকার যদি বিভাগ দেয় কুমিল্লাতে কুমিল্লাতে এই যে টিপু এই সুবিধাটা ভোগ করব, আপনাদেরকে কিন্তু তখন মনেও রাখবে না, এটা আপনারা মনে রাখেন।